বিএনপি এবং সমন্বয়কদের উপর হামলা করেছেন ছাত্রলীগ, ভয়ঙ্কর রূপে বাংলাদেশে ফিরেছেন। এইদিকে ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাচ্ছেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
ছাত্রদল ও ছাত্রলীগ কর্মীদের মধ্যে সংঘর্ষে অন্তত দশ জন আহত হয়েছে।
বেশ কয়েকদিন যাবত আমরা বিভিন্ন জায়গায় দেখছিলাম যে ছাত্রলীগ ফিরে আসবে ভয়ঙ্কর রূপে, আর ছাত্রলীগ ফিরলে কারোর রক্ষা নেই। বিষয়টা অনেকে হাস্যকরভাবে নিলেও সত্যি কিন্তু ছাত্রলীগ ফিরে আসছে। ইভেন ছাত্রলীগের যেই আজকে আমরা অবস্থান দেখছি যে সেনাবাহিনীর দরকার হয়েছে এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার জন্য।
বলছেন তড়িঘড়ি করে আর্টিকেল সত্তর তুলে দিলে এমপি বেচাকেনা শুরু হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এবার ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরেছে। দর্শক মণ্ডলী, মধ্যরাতে সমন্বয়ক এবং বিএনপিকে গণধোলাই দিয়েছেন, অনেক নেতাকর্মী আহত হয়েছে। সমন্বয়ক সার্জিস হাসনাতকে ইচ্ছা মতন পিটিয়েছে, বিএনপির ছাত্রদলের অনেক নেতাকর্মী আহত হয়েছে। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন হঠাৎ করে ছাত্রলীগ এত ভয়ঙ্কর রূপে কিভাবে ফিরল। এইদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনে যাচ্ছেন ছাত্রলীগের বিরুদ্ধে। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। দর্শক মণ্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
গেল গতকালকে ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী গিয়েছে। আমরা দেখেছি ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রলীগের এই প্রতিষ্ঠা বার্ষিকীকে কেন্দ্র করে আপনার বৈষম্য বিরোধী সহ জাতীয় নাগরিক কমিটি আর অনেকগুলো সংগঠন ছাত্রলীগের ব্যানারের মধ্যে জুতো নিক্ষেপ করেছেন। স্বাভাবিকভাবে যারা ছাত্রলীগ করেন তাদের অন্তরে বিষয়টা নিয়ে ক্ষোভ তৈরি হয়েছে, আর এ ব্যাপারে সবাই উল্লাস প্রকাশ করেছেন। বেশ কয়েকদিন যাবত আমরা বিভিন্ন জায়গায় দেখছিলাম যে ছাত্রলীগ ফিরে আসবে ভয়ঙ্কর রূপে, আর ছাত্রলীগ ফিরলে কারোর রক্ষা নেই। বিষয়টা অনেকে হাস্যকরভাবে নিলেও সত্যি কিন্তু ছাত্রলীগ ফিরে আসছে। ইভেন ছাত্রলীগের যেই আজকে আমরা অবস্থান দেখছি যে সেনাবাহিনীর দরকার হয়েছে এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার জন্য, আর সংঘর্ষটা ঘটেছে কাদের সাথে? ছাত্র দলের সাথে। দর্শক, আমরা দেখছি যে মুন্সিগঞ্জে আপনার এই ঘটনা ঘটেছে। মুন্সিগঞ্জ সদরের মীর কাদিম পলিটেকনিক ইনস্টিটিউট ক্যাম্পাসে এখনো ছাত্রলীগ কিন্তু শক্ত অবস্থান রেখেছে। সেখানে আজকে ছাত্রলীগ এবং ছাত্র দলের মধ্যে সংঘর্ষের ঘটনাটি ঘটেছে। এতে সাধারণ শিক্ষার্থী সহ পনেরো জন ছাত্র তারা আহত হয়েছেন। আজকে দুপুরে দেড়টার দিকে এই সংঘর্ষটি ঘটে। ইভেন এদের মধ্যে দুজনের অবস্থা খুবই খারাপ, যাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আপনার চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। সংঘর্ষের ঘটনা যখন মানে বিশাল আকার ধারণ করছে, তখন পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য সেনাবাহিনী এবং পুলিশের সহযোগিতা নিতে হয়েছে। এই সময় ঘটনার সাথে জড়িত অনেকজনকেই আপনার পুলিশ আটক করেছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক।
দুপুর দেড়টার দিকে সদরের মীরকাদিম পলিটেকনিক ইনস্টিটিউটে বিভিন্ন পরীক্ষায় ছাত্রলীগের বেশ কয়েকজনের অংশগ্রহণ নিয়ে শিক্ষার্থীদের মধ্যে হট্টগোল তৈরি হয়। এখন এইটা একটা জিনিস যে একসময় একটা ছেলে ছাত্রলীগ করতো, তো তার পরীক্ষা দেওয়ার অধিকার নাই, এটা ভাই আপনারা আবার কেমন দাবি করেন? সে যদি কোনো মামলার আসামি তাকে গ্রেপ্তার করবেন, আপনারা তো এই সাংবিধানিক অধিকার দেওয়া হয় নাই যে ছাত্রলীগ করতো বাট সে সন্ত্রাসী না, আপনি তারে পরীক্ষা দিতে দেবেন না। Who are you? এই জিনিসগুলোও কিন্তু বন্ধ করতে হবে যে আমরা বৈষম্য বিরোধী বলি, পরিবর্তিত বাংলাদেশ চাই। ছাত্রলীগ করছে মামলার আসামি সন্ত্রাসী, পুলিশ তারে গ্রেপ্তার করে নিবে, কিন্তু একটা ভালো ছেলে ছাত্রলীগ করছে, এখন অনেকে বলবেন ভালো ছেলে কি ছাত্রলীগ করে? হাজার ছেলে আছে ভালো যারা ছাত্রলীগ করছে, এটা বাস্তবতা। সন্ত্রাসীও ছিল, ভালো পোলাপানেও ছাত্রলীগ করছে, বা ট্রেন্ডের কারণে অনেকে করতে হয়েছে। তো ওই যে যারা করছে, এখন তাদেরকে বিভিন্ন জায়গায় আমরা দেখছি পরীক্ষায় অংশগ্রহণ করতে গেলে তাদের উপর হামলা হয়। বিভিন্ন পলিটেকনিক্যাল বা নর্মালি কলেজগুলোতেও ছাত্রদলের নেতাকর্মীরা অতি উৎসাহী ভূমিকা পালন করেন, আর এগুলাতেই কোথাও না কোথাও আজকের এই সংঘর্ষের ঘটনাটা ঘটে গেছে। ছাত্রলীগ কর্মীদের পক্ষে আপনারা যখন এই হট্টগোলে তাদেরকে মাইট টাইট দিতে চায়, তখন স্বাভাবিক ছাত্রলীগের পোলাপাইন ফোন টোন দিছে, বাহির থেকে এখানে পোলাপাইন আসছে। আর ছাত্রলীগ কর্মী দুর্জয় আহমেদ ও ছাত্রদল কর্মী আলামিন, তাদের আবার দুটো সমর্থক গ্রুপ আছে। এই সমর্থক গ্রুপের মধ্যেই সংঘর্ষ হয়। এ সময় লাঠিসোঁটা এবং ধারালো অস্ত্র নিয়ে দুই পক্ষই সংঘর্ষে জড়িয়ে যায়। সংঘর্ষ থামাতে গিয়ে আহত হন কলেজের সাধারণ শিক্ষার্থীরা। এতে ক্যাম্পাসে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ছাত্রলীগ কর্মী দুর্জয় বলছেন, আমি একসময় ছাত্রলীগ নেতাদের সাথে বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছি, তবে আমি কোনো পদে নাই। তো পরীক্ষায় অংশ নিতে এলে আমাকে তুলে নিয়ে মারধর করেন ছাত্রদল নেতাকর্মীরা। এই জন্যই মানুষ ছাত্র রাজনীতি বন্ধ চায়। আমি ক্যাম্পাসে ছাত্র রাজনীতির পক্ষে না। এই যে বললাম যে বিভিন্ন সময় অনেকে ছাত্রলীগের বিভিন্ন জায়গায় ঘুরতে হয়েছে, তা আপনি দেখলে তারা মারবেন। আপনি কি দেশের আইন? আপনি পুলিশ? এগুলো থেকে ভাই বিরত থাকতে হবে, ঠিক আছে? ছাত্রদল কর্মী বলছেন, বহিরাগত লোক নিয়ে এসে ছাত্রলীগ কর্মীরা আমাদের এক সহপাঠীর উপর হামলা করে, আমরা প্রতিরোধ করতে গেলে আমাদের সংঘর্ষ হয়। পলিটিক্যাল বক্তব্য শুরু হয়েছে। মুন্সিগঞ্জ সদর থানার ওসি সাহেব বলছেন, জিজ্ঞাসাবাদের জন্য সাতজনকে আটক করা হয়েছে, আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে এই বিষয়গুলো মব জাস্টিসের খেলা বন্ধ করেন। ক্ষমতা হাতে আসলে আপনিও দেখান শুরু করেন, ছাত্রলীগে দেখাইছে, তো ছাত্রলীগের আর দোষ কি ভাই? ক্ষমতা না আসতে আপনারা যদি এরকম শুরু করেন। এই জন্য আজারে হুজুর বলে, একদল গেছে আরেক দল খাওয়ার জন্য রেডি হচ্ছে। ভাই, যদি কোনো ছেলে অপরাধ করে থাকে, সন্ত্রাসী হয়ে থাকে, অপকর্ম করে থাকে, তার বিরুদ্ধে মামলা করেন, তাকে আইনের হাতে তুলে দেন। আপনি তো তার ধরে মারার কোনো অধিকার এই রাষ্ট্র আপনাকে দেয় নাই। আপনি করলে এখন সব সহি। তো ছাত্রলীগ করছে আর খারাপ করছে কি? বিষয়টা এখন মানুষের কাছে এরকমই একটা রিয়াকশনে আসে। আপনি ভালো হইতে হবে তো।
নয়তো আবার এরকম ষোলো বছর পরে ছাত্রলীগ এসে আপনারা আবার দৌড়াবে ভাই। এই খেলাটা বন্ধ করতে হবে।
সংবিধান সংস্কার কমিশন একটি সুপারিশ করতে যাচ্ছে, তাতে বলা হচ্ছে যে সত্তর অনুচ্ছেদ আর্টিকেলের সংবিধান সত্তর অনুচ্ছেদ এটি তুলে দেওয়া হবে, থাকবে না, অর্থাৎ এমপিরা স্বাধীনভাবে ভোট দিতে পারবেন। কিন্তু এর ফলে কি হবে তার একটি বিপদের কথা বলছেন রুহুল কবির রিজভী। বলছেন তড়িঘড়ি করে আর্টিকেল সত্তর তুলে দিলে এমপি বেচাকেনা শুরু হবে, এটা একটা বিরাট বিপদ এবং সেই কারণেই কিন্তু সংবিধানের সত্তর অনুচ্ছেদ দেওয়া হয়েছে যাতে এমপিরা দলীয় সিদ্ধান্তের বাইরে ভোট না দিতে পারে। কিন্তু এই ক্ষেত্রে তাহলে এমপিদের স্বাধীনতা কোথায়? এমপিরা স্বাধীনভাবে যে বক্তব্য রাখবে, সেই দলের পক্ষে হোক, দেশের পক্ষে হোক বা বিপক্ষে হোক, দলের বিপক্ষে হোক, কিন্তু দেশের স্বার্থে, দেশের স্বার্থে দলের পক্ষে বা বিপক্ষে তারা যে স্বাধীনভাবে মতামত দেবেন জনগণের ভোট নিয়ে, সেই স্বাধীনতাটা কোথায়? এটা একটা গুরুতর একটি প্রশ্ন। সেই প্রশ্নের সমাধান কিন্তু হয়নি। কিন্তু আর্টিকেল সেভেন্টি অর্থাৎ সংবিধানের সত্তর অনুচ্ছেদ নিয়ে প্রায় প্রায় কিন্তু বিতর্ক হয়। এবার সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ বেশ কিছু সুপারিশ করেছে, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, তারপরে পরপর দুই মেয়াদে প্রধানমন্ত্রী পদে না থাকা, নানান রকম দ্বিকক্ষের পার্লামেন্ট। সেই সাথে সত্তর অনুচ্ছেদের ব্যাপারেও বলা হয়েছে যে সেটিও তুলে দেওয়ার ব্যাপারে সক্রিয়ভাবে বিবেচনা দিন। এই অবস্থায় রুহুল কবির রিজভী বলছেন, দেশে অসাধু ব্যবসায়ীরা যেভাবে এমপি হচ্ছেন, এতে যদি সংবিধান থেকে আর্টিকেল সত্তর তুলে দেন তাহলে তো কেনাবেচা শুরু হবে, এতে করে আরো বেশি গণতন্ত্রের বিপর্যয় হবে, আরো গণতন্ত্রের বিপর্যয় হবে। যেহেতু কেনাবেচার চলে এবং মালদ্বীপের একটা বড় প্রমাণ যে চল্লিশ জন এমপিকে কিনে মুইজ্জু সরকারের পতন ঘটাতে চেয়েছিল মোদী সরকার, এমন একটি অভিযোগ আছে। তো সেই কারণে তিনি বলছেন যে বাংলাদেশেও এটা সহজ এবং আমাদের এমপিরা যেভাবে বলছেন যে অসাধু ব্যবসায়ীরা যেভাবে এমপি হচ্ছে তাতে এই বেচা কেনাটা হতে পারে। সত্তর অনুচ্ছেদে বলা হয়েছে যে কোনো সংসদ সদস্য যদি তার নির্বাচনী দলের প্রতি আনুগত্য না দেখিয়ে অন্য কোনো রাজনৈতিক দলের সদস্য হন তবে সে সংসদ সদস্য পদ হারাতে পারবেন। শুধু তাই না, ভোটও দিতে পারবেন না দলের বিরুদ্ধে। গত রাতে রাজধানীর শীতার্তদের মধ্যে শীতবস্ত্র বিতরণের সময় তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বলছেন যে আপনারা বিচার বিভাগ, সংবিধান, আইন, প্রশাসন সবকিছু সংস্কার করছেন, কিন্তু সংস্কার যদি লোক দেখানো হয়, তড়িঘড়ি হয়, এটা কিন্তু হুমড়ে মুচড়ে পড়ে যাবে। তিনি বলছেন সংবিধানের সত্তর অনুচ্ছেদ আপনারা সংবিধান সংশোধন করবেন, কিভাবে করবেন সেটা আপনাদের বিষয়, কিন্তু তড়িঘড়ি করে করলে সংবিধান কিন্তু আরো বেশি পঙ্গু হয়ে যাবে।
আমরা চাই সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংস্কার হোক, কিন্তু সেটা যদি তড়িঘড়ি করে রাতারাতি করেন তা হবে না। তিনি আরো বলছেন যে দেশে অসাধু ব্যবসায়ীরা এমপি হচ্ছেন, এতে যদি সংবিধানের আর্টিকেল সত্তর তুলে দেন তাহলে তো কেনাবেচা শুরু হবে, এতে গণতন্ত্র আরো বিপর্যয়ে নেমে আসবে। কয়েকটি ধারাবাহিকভাবে নির্বাচন অনুষ্ঠিত হলে এটি নিয়ে কাজ করা যাবে, অর্থাৎ ধারাবাহিকভাবে যদি সংসদ চলে তারপরে এটা নিয়ে চিন্তা করা যেতে পারে সত্তর অনুচ্ছেদ নিয়ে। এটা একটা রাজনীতির অঙ্গনে একটা বড় বিতর্ক, যেটা রুহুল কবির রিজভী আগে ভাগে বলে দিলেন।
হাসনাত আব্দুল্লাহ বলতেছে যে ঘোষণাপত্রের জন্য ছয় দিন ছয়টা প্রোগ্রাম তারা দিছে ঘোষণাপত্রের জন্য। কষ্টের জায়গা এখানেই যে হাসনাত সার্জিস রায় প্রথম সারিতে থেকে দেশ স্বাধীন করলো, এই হাসনাত সার্জিস রায় তাদের একটা দাবির জন্য আন্দোলন করতে হচ্ছে। যে হাসনাত সার্জিস রায় এই সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসাইলো, যে হাসনাত সার্জিস রায় আন্দোলন করে শেখ হাসিনা তাড়াইতে পারছিল বিধায় আজকে এরা উপদেষ্টা হয়েছে, আজকে এরা অনেক ক্ষমতা নিয়ে বসে আছে। আজকে সেনাবাহিনীর যে ক্ষমতা, শেখ হাসিনা থাকা অবস্থাতে তো ক্ষমতা ছিল না, ছিল না। শেখ হাসিনা সেনাবাহিনীর আজকে পাওয়ার আসছে, সেনাবাহিনীকে মানুষ সম্মান করে এই হাসনাত সার্জিসদের অবদানের জন্য, এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা আছে এদের অবদানের জন্য। আমি যে দলই করি না ভাই, আমাকে যেটা সত্যি সেটা বলতে হবে, যেটা সত্য সেটা বলতে হবে। এটা কোনো নর্মাল আন্দোলন ছিল না। শেখ হাসিনা স্বইচ্ছায় পদত্যাগ করে নাই যে একজন অন্তর্বর্তীকালীন সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এসে নির্বাচন হবে, ছিল না। এই আন্দোলনটা সফল করতে আমাদের পনেরোশো থেকে দুই হাজার মানুষ শহীদ হয়েছে এবং বাইশ হাজার আহত হয়েছে এই আন্দোলনটার জন্য। কোনো মানে এটা কোনো নর্মাল কোনো সংখ্যা না, হিউজ, এটা মাথায় রাখতে হবে। তারপরেও আমরা যে আমাদের যেটা চাওয়া, যে একটা বিপ্লবী সরকার যে কাজগুলো করে সে কাজগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার করতে পারে নাই, সে ব্যর্থ, সে ব্যর্থ ভাই। কারণ ব্যর্থ না হয়তো উপায় নাই, রাষ্ট্র পরিচালনা করার চারটাখানি কথা না, ছেলে খেলা না, এটা একটা রাষ্ট্র। এই রাষ্ট্র পরিচালনা চাইলে আমার করে ফেললাম, নো, এখানে একজন রাজনীতিবিদ নাই, যারা যাদের রাষ্ট্র পরিচালনা করার দক্ষতা আছে তারাও নাই, এই রাষ্ট্র এভাবে পরিচালনা করা যাবে, ছেলে খেলা না। এখন ব্যাপারটা হয়েছে যে ঘোষণাপত্রের জন্য এই যে ওরা যে এখন আন্দোলন করবে, ছয় দিনে ছয়টা প্রোগ্রাম দিছে যে ঘোষণাপত্রের জন্য, ঘোষণাপত্র লিখবে কে? ঘোষণাপত্র লিখবে হাসিনা মোদি এক জায়গায় বসে, ঘোষণাপত্র লিখবে সেনাপ্রধান আসিফ নজরুল এক জায়গায় বসে। এই ঘোষণাপত্রে কোথায় কি যাবে, কোথায় কি বসবে না বসবে, কি চেঞ্জ হবে কি চেঞ্জ হবে না, এটা ডক্টর মোহাম্মদ ইউনূস কিচ্ছু জানবে না।
কিচ্ছু জানবে না। বুঝতে পারছেন? এই বিপ্লব তো চুরি হয়ে গেছে। ওই যে প্রতিদিন আমি একটা কথাই বলি, যখন শাহবাগ থেকে ঘোষণাটা সেনানিবাসে এবং বঙ্গভবনে চলে গেছে, আমাদের বিপ্লব সেদিনই চুরি হয়ে গেছে। আর যেটুকু টিকে আছে কিছু কিছু দেশপ্রেমিকের জন্য টিকে আছে, সামান্য, যাদের কথা না বললেই নাই, ইলিয়াস ভাই, পিনাকি দা, এদের মতো কিছু দেশপ্রেমিক আছে বিদায় টিকে আছে। তা না হলে এটা সম্পূর্ণ চুরি হয়ে যেত। কষ্টের জায়গা এখানেই যে যারা দেশটা স্বাধীন করলো, যারা হাসিনাকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করলো, তারাই কিনা সরকারের কাছে দাবি আদায়ের জন্য আন্দোলন করবে। আর এই সরকার কিন্তু তারাই বসেছে। এটাই জাতির জন্য লজ্জার, আমি আপনি সবার জন্য লজ্জার। আর এভাবে চলতে থাকলে জাতির কপালে লাথি চড় ছাড়া কিছুই থাক জুটবে না, শুধু এটুকুই বললাম। আসলে এ জাতির যেটা চাওয়া সেটা কখনোই পূরণ হবে না। এই যে সুযোগটা চলে যাচ্ছে, এই সুযোগটা কিন্তু আর কখনো আসবে না, চ্যালেঞ্জ করে বলতে পারি।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। ছাত্রলীগ আবারও ভয়ঙ্কর রূপে ফিরেছে। ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরেই সমন্বয়ক এবং ছাত্র দলের উপর হামলা চালিয়েছে, তাদের গুরুতরভাবে আহত করেছে। আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখতে পারলেন। দর্শক মণ্ডলী, এই বিষয়ে সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস কঠিন অ্যাকশনে যাচ্ছেন। যাই হোক দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে অনেক তথ্য জানতে পারলেন বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে এবং সমন্বয়ক, ছাত্রলীগ, ছাত্রদল সবাইকে নিয়ে। তো এই সম্পর্কে আপনারা কি বলতে চান, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।